বাড়িতে সন্ধ্যার পর ফোন দিয়ে বাবুর বাবা বলতেছে যে আমি আসবো, আমার জন্য রান্না বান্না করো। তো সে যেই কথা সেই কাজ, আমিও রান্না বান্না করতে লেগে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আমি এখান থেকে গরুর মাংসটা বাইর করে নিয়েছি। আর এখন শীতের সময় মাংসটা ছাড়তে অনেক সময় লাগবে, সেজন্য আমি আবার একটু গরম পানি করে তারপরে মাংসটা ভেজে রাখছিলাম। তারপর আবার হাত দিয়ে টেনে টেনে ছাড়ানোর চেষ্টা করতেছি, কারণ তাড়াহুড়ো করে রান্না করতে হবে, আবার টাইম হয়ে যাবে আসার, আসলে খাবার দিতে হবে। তো সেজন্য আমি আবার পানি গরম করে দিয়ে ছাড়াই নিলাম। ছাড়ানোর পর এখন প্রেশার কুকারে দিয়ে দিব, আমার রান্না জানি একটু তাড়াতাড়ি হয় সেজন্য। আর প্রেশার কুকারে দিলে রান্নাটা একটু মাংসটা নরম হলে খেতেও ভালোবাসে সবাই। এখানে প্রেশার কুকারে মাংসটা দিয়ে আমি পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি, মরিচ কুচি আর আদা রসুন বাটা আর জিরা বাটা দেওয়ার পর এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, হলুদ গুঁড়া আর দিয়ে দেবো বেশ খানিকটা মরিচের গুঁড়া। মাংসের তরকারিতে ঝাল না হলে খেতে ভালো লাগে না। আর আমি এই মরিচগুলা বাজার থেকে আস্তগুলা কিনে তারপরে এখানে মেশিনে ভাঙ্গায় নিয়েছি। আর এগুলো খুবই ঝাল, অতিরিক্ত ঝাল আর কি। দেখতেও যেরকম কালার সুন্দর হয়, আবার খাইতেও অনেক ঝাল হয়। এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়াটাও আমি হাতে ইয়ে করে নিয়েছি, ভাঙ্গায় নিয়েছি। হলুদের গুঁড়াও আমি হাতে ভাঙ্গাই। তো এগুলোর টেস্টই অন্যরকম আর ভেজাল মুক্ত আর কি, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কেনা মশলা খাইতে আমার অত তৃপ্তি আসে না, তো সেজন্য আমি বাড়িতেই এগুলো ভাঙ্গাই নিই। নিজের ছয় মাসের মতো ভাঙ্গাই, আবার দেখা যায় ছয় মাস পরে আবার এগুলো ভাঙ্গাই নিই। তো এরকম করেই খেতে ভালো লাগে আমাদের। এখানে বেশ কিছুটা তেল দিয়েছি, দিয়ে লবণ দিয়ে এখন ভাত মাংসটা আমি এভাবে হাতে মাখাই বেশি রান্না করি, আর খেতেও ভালো লাগে। এরপর যে ঢাকনাটা দিয়ে এখন আমি দুই তিনটা সিটি দিয়ে নিব। তারপরে আমি এখানে কষা নিয়েছি ভালো মতো, ঝোলের পানি দিয়ে মাংসটা আমি রান্না করি। তো এই যে আমার ফাইনাল লুক, কালারটা কত সুন্দর এসেছে। হাতে ভাঙ্গানো মরিচ দিয়ে রান্না করলে কালার আমার সুন্দর। তারপর এখন আমি লোট্টা শুটকিটাও রান্না করে নিব। আমার জামাইয়ের সবথেকে বেস্ট খাবার এটা, মানে তার পছন্দের তালিকায় এই লোট্টা শুটকি সবার প্রথমে। সে গরুর মাংস খাইতে পছন্দ করে, বাট এইটা তার আগে, মানে গরুর মাংসের আগে এটা সে পছন্দ করে। এত পরিমাণ সে ভালোবাসে এই লোট্টা শুটকি খেতে। তো আমি এখানে লোট্টা শুটকিটা মাঝে মাঝে রান্না করি তার জন্য। তো এখানে আমি পেঁয়াজটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বড় করে, বেশ বেশি কুচি করা যাবে না, তাহলে ভালো লাগে না খেতে। আর মরিচ কুচি, আর এখানে এই যে কোয়া রসুন দিতে হবে। কোয়া মানে এটাকে কুচি করা যাবে না, কোয়া কোয়া থাকলে খেতে ভালো লাগে, মানে খাওয়ার সময় তখন ভাতের সাথে মাখাই নিয়ে খাইতে খুবই টেস্ট লাগে। তো তারপরে এখানে আমি বাটা মশলাগুলোও দিয়ে দিচ্ছি। আদা বাটা একটু সামান্য পরিমাণে দিতে হবে, রসুন বাটা আর জিরা বাটা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া। তারপরে এগুলো সবগুলো দিয়ে একটু কষায় নিয়ে সামান্য একটু পানি দিয়ে কষায় নিব।
কষায় নিলে তাহলে মশলার গন্ধটা চলে যায়। তারপরে অবশ্যই এই লইট্টা শুটকিতে আলু ব্যবহার করা যায়, আলু দিলেও খেতে ভালো লাগে। ভুড়ি রান্না করলে আমরা যেভাবে আলু দিই ওইভাবে আলু দিলে খেতে ভালো লাগে। তারপর আমি এখানে মশলাটা খুব ভালো মতো কষা এ পর্যায়ে শুটকিটা দিয়ে দিব। দিয়ে বেশ খানিকটা আবারও কষাই নিব শুটকিটার সাথে। আসলে শুটকিটা একটু শক্ত থাকে তো এটা একটু নরমের একটা ব্যাপার আছে, সেজন্য একটু সময় নিয়ে কষাই। আসলে এগুলা মাঝে মাঝে খেতে যে এত পরিমাণ ভালো লাগে, বিশেষ করে ঝাল ঝাল, যে যারা ঝাল খেতে পছন্দ করে, বেশি করে ঝাল দিয়ে এরকম রসুনের কোয়া দিয়ে মানে রান্না করলে টেস্টই অন্যরকম, না খেলে বোঝানো যাবে না। আর অনেকেই আছে শুটকি দেখলে নাক সিটকায়, তাদের তো কোনো কথাই নাই, তারা এগুলোর টেস্টই বোঝে না। তারপরে এখানে আমি আবার একটু পানি দিয়েও কষাই নিব। কষানো হয়ে গেছে, এই যে খুব ভালো মতো আমি একটু কষাই নিয়েছি, সবগুলো নরম হয়ে গেছে, শুটকিটাও নরম হয়ে গেছে। তারপর আমি এখানে আবার এখন ঝোলের পানি দিয়ে দিব। এটাকে বেশি ঝোল রাখবো না অবশ্য, গামাখা গামাখা একটু ঝোল থাকবে। খুবই সামান্য পরিমাণ পানি দিয়েছি, দিয়ে এখন খুব ভালো মতো ঢাকা দিয়ে জাল করে নিব। জাল করে নিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এই যে ফিরে আসছি, রান্না হয়ে গেছে। তো দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও এরকম মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।